হ্যালো গাইস, আবারও চলে এসেছি তোমাদের প্রিয় গেমিং চ্যানেলে। কি খবর সবার? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি কিভাবে Garena কে লুটে নিলাম সেটা জানার জন্য কিছুদিন আগে যেতে হবে। কিছুদিন আগে আমি দেখি রামাজান স্পেশাল রিং ইভেন্ট চলে এসেছে। ভাইরে ভাই, পার্সোনালি ভাবে আমার কাছে এই বান্ডিলটি অনেক ভালো লেগেছে, কিন্তু এটা বের করার জন্য লাগবে ডায়মন্ড, আর ডায়মন্ড কেনার জন্য লাগবে টাকা, কিন্তু আমার তো পকেট ফাঁকা। যাই হোক, বান্ডিলটা তো আমার লাগবে। আমি খুঁজতে শুরু হয়ে গেলাম যে কিভাবে বান্ডিলটি বের করা যাবে ফ্রিতে। হঠাৎ আমার নজর গেল একটি ভিডিওতে, 3টি রিং ইভেন্ট কার্ড পাওয়া যাচ্ছে ফ্রি গিফট ইভেন্টে। এটা দেখার পর আমি তাড়াতাড়ি গেমে ঢুকে দেখি সত্যি পাওয়া যাচ্ছে। বাট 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 টুইস্ট থাকবে না তা কি হয়? এটা নিজে নেওয়া যাবে না, বন্ধুদের দেওয়া যাবে। আসলে সত্য যে গিফট করলে গিফট কমে না, আরো বাড়ে। মানে আমি যদি এগুলো গিফট করি তাহলে 60টি রিং ইভেন্ট কার্ড পাবো, কিন্তু 60টা কার্ড দিয়ে কি আর বান্ডিল পাওয়া যাবে? অবশ্যই না। এর জন্য আমাকে আরো কার্ডের প্রয়োজন হবে। অনেক ভেবে দেখলাম বন্ধুদের ফ্রিতে কেন দিব, ডিল করব, মানে তোমরাই দেখে নাও। কিন্তু তাও আমার পেট ভরবে না,
রোজার মধ্যে আবার কিসের খাবার?
কেউ উদাহরণও বোঝে না। তো এখন আমি কি করব? আমি এখন নিজের আইডিতে নিজেই পাঠাবো। মানে ফার্স্ট নতুন আইডি খুলবো, সেকেন্ড নতুন আইডি থেকে নিজের আইডিতে পাঠাবো। বিষয়টি যত সহজ মনে হচ্ছে আসলে ততটা সহজ ছিল না, কিন্তু কথায় আছে না, যারা চেষ্টা করে তারা হারে না। অবশেষে ফলাফল তোমাদের সামনেই। ভালো লাগলে লাইক দিও। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে পাশেই থেকো।